তারিক রহমান যেদিন আসবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে মন্তব্য মির্জা ফখরুলের ঢাবির গংদের বিচারে বাংলার মাটিতেই হবেই দাবি ডাকসু পিপি সাদিক কায়ামের কলেজ শিক্ষার্থীর মৃত্যুর প্রতিবাদে ফার্মগেটের সড়ক অবরোধ সহপাঠীদের তীব্র যানজট মিয়ানমারে হাসপাতালে জান্তার বিমান হামলায় নিহত একটি সাহত অন্তত আটষট্টি এবং ধর্ষণ মামলায় জাতীয় এ দলের ক্রিকেটার তোফাইলের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম দর্শক আমন্ত্রণ জাগো নিউজ আপডেটে সঙ্গে আছি আমি অনুভব বিশ্বাস তারেক রহমান খুব শিগগির দেশে ফিরছেন এমন বার্তা দিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের নেতা কর্মীদের সেই দিনটির জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়েছেন নিজ দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন তাদের নেতা যেদিন আসবেন

সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে বন্ধু এই কথাটা আপনাদের মনে রাখতে হবে পারবেন তো আমরা সেই দিন আমরা গোটা বাংলাদেশে চারাকে বদলে দিতে আমরা সামনের দিকে বুঝতে চাই প্রগতির দিকে কেটে যাই বাংলাদেশকে আমরা বাংলাদেশের দিকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেতার পাঁচই আগস্টের পর দেশে কোন কালো শক্তির উত্থান হচ্ছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কভীর বৃহস্পতিবার সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি যে বেগম রুকিয়া ছিলেন কাফের এবং মুরতাদ এতvartheta হয়েছে এটা ছেলে এটা পড়ে এবং তিনি যদি অন্য কোনো odbornive subject এর টিচার হতে তার এক কথা ছিল তিনি ফিজিক্সের টিচার যিনি বিজ্ঞান পড়ান তিনি এত বিজ্ঞান বিরোধী কথা বলতে পারলেন একজন মহিষী মহিলা যে কে মুসলিম নারী সমাজকে জন্য আলো দেখিয়েছে আলো পথ দেখিয়েছে অকৃদিক অ অ খারাপ তার সম্পর্কে ফিজিক্সের একজন শিক্ষক একটু বললেন কি করে এটা এটা চিন্তা করা যায় বাপি অবস্থা আমরা মুক্ত হয়েছে এক ভয়ঙ্কর দানবীয় সেই বাদে মধ্যে দিয়ে কিন্তু এই ততনের মধ্যে দিয়ে মুক্ত হওয়া পরে ভেতরে কোন অন্ধকার কোন অন্ধকার শক্তির উত্থান ঘটছে কিনা এটার মধ্যে এটা নিয়ে আমার খুব সংশয় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটের তফসিল ঘোষণা করা হবে আজ বৃহস্পতিবার সন্ধ্যা ছটার পর প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন বুধবার আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ এই তথ্য জানান ইসি সচিব এই বিষয়ে বলেন বৃহস্পতিবার তিনশো আসনে তফসিল ঘোষণা করা হবে সন্ধ্যা ছটার পর প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এবং তফসিল ঘোষণা করবেন তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতি মোহাম্মদ সাক্ষাৎ করেছে প্রধান নির্বাচন এম এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের প্রতিনিধি দল বুধবার দুপুরে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতে ভোটের অগ্রগতি তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও অর্থবহ করতে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ গংদের বিচার এই বাংলার মাটিতে হবে বলে দাবি করলেন ডাকসুর ভিপি সাদিক কায়েম বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুরুত্বপূর্ণ বিষয় সাক্ষ্য দেওয়া শেষে সাংবাদিকদের কথা বলেন তিনি ডাকসুর ভিপির সঙ্গে এ সময় উপস্থিত ছিলেন ছাত্র পরিবহন সম্পাদক ও সিনেট সদস্য আসিফ আবদুল্লাহ এবং সাহিত্য ও সংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ মাকসুদ কামালকে বিভিন্নভাবে শেল্টার দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিভিন্নজন চেষ্টা করছে বিশ্ববিদ্যালয়ে যে এখন শিক্ষকদের যে সংগঠনগুলো আছে তাদের একটা পক্ষ তাকে বিভিন্নভাবে সেভ এক্সিট দেওয়ার চেষ্টা করছে কিন্তু আমাদের অবস্থান পরিষ্কার যে মাকসুদ খামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদের ওপর হামলা সে করেছে সে মাকসুদ কামালের বিচারেই স্বাধীন বাংলাদেশে হবে এবং মাকসুদ কামালের সাথে ওই সময় যারা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রক্রিয়ালবর্তিতে ছিল বিশ্ববিদ্যালয় পড়াশোনা যারা ছিল সবার বিচারেই স্বাধীন বাংলাদেশে হবে তারা এই বিশ্ববিদ্যালয়ে রক্তের দাগ লাগিয়েছে আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করেছে আমরা যখন হাসপাতালে যাচ্ছিলাম সেই হাসপাতালে ইসরায়েলিরা যেভাবে ফিলিস্তিন অনুবোধে হামলা করে ঠিক একই কায়দা তার চাইতে বর্বর কায়দায় আমাদের ভাই বোনদের উপর হামলা করেছে সুতরাং এই মাকসুদ কামাল এবং মাকসুদ কামাল গং যারা ছিল সবার বিচারে স্বাধীন বাংলাদেশে হবে এবং সকল ইভিডেন্টসগুলো আমাদের হাতে আছে আমরা সেই ইভিডেন্সগুলো আমরা আজকে আন্তর্জাতিক অপরটা এবং দিয়েছি কফি কঠিন সাধে হাইকে বলো সহপাঠের মৃত্যুর প্রতিবাদে রাজধানীর ফার্মগেট মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা বৃহস্পতিবার সকাল দশটায় তারা ফার্মগেট মোর অবরোধ করেন এতে ওই এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয় ডিএমপি ট্রাফিক তেজগাঁও জোনের সহকারী পুলিশ কমিশনার অনিশ কীর্তনিয়া বিষয়টি নিশ্চিত করেছেন তিনি এই বিষয়ে বলেন সকাল সাড়ে দশটায় তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা ফার্মগেট মোর অবরোধ করেন এতে আশেপাশের সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে বিক্ষোভকারী শিক্ষার্থীরা জানান তেজগাঁও কলেজের ছাত্রাবাসে গেল ৬ ডিসেম্বর মাদক সেবনকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে তিন শিক্ষার্থী আহত হন তাদের মধ্যে উচ্চ মাধ্যমিকের বিজ্ঞান বিভাগের ছাত্র সাকিবুল হাসান রানা চার দিন আইসিউতে চিকিৎসাধীন ছিলেন বুধবার দুপুরে তার মৃত্যু হয় তারা আরও অভিযোগ করেন কলেজের মেধাবী ছাত্র সাকিবুল হাসান রানাকে রাজনৈতিক সহিংসতার মাধ্যমে হত্যা করা হয়েছে যা এখন ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে রাজশাহীর তানুরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া শিশু সাদিদকে উদ্ধার অভিযান চালাচ্ছেন ফায়ার সার্ভিস অভিযানের অংশ হিসেবে আবারও ওই গর্তে ক্যামেরা নামানো হচ্ছে বৃহস্পতিবার দুপুর ক্যামেরা নামানো শুরু হয় এর আগে ঘটনাস্থল থেকে ব্রিফ করেন ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম তিনি বলেন বিশ্বের কোথাও এমন কোনো প্রযুক্তি নেই যে এত গভীর গর্ত থেকে তাৎক্ষণিক কাউকে উদ্ধার করবে গর্তটি প্রায় দুশো ফুট গভীর নিরাপত্তার খাতিরে আমরা পাশে গর্ত করে অনুসন্ধান চালাচ্ছে বিভিন্ন উন্নত দেশেও এত গভীরে পৌঁছাতেও পঁচাত্তর থেকে আটাত্তর ঘন্টা সময় লাগে তিনি আরো বলেন প্রথম পর্যায়ে পঁয়ত্রিশ ফুট পর্যন্ত গর্তে ক্যামেরা পাঠানো হলেও কিছু দেখা যায়নি এখন ৪৫ ফুট পর্যন্ত নামতে পেরেছে ফায়ার সার্ভিস আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করছে পদ্ধতিগত কোনো ভুলও এখানে নেই রাজশাহীর তানুরে ওই গভীর গর্তে দুই বছরের একটি শিশু পড়ে যায় তাকে উদ্ধারে বুধবার থেকে কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস ফরিদপুরের আলফা ডাঙ্গায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশে বাধা দেয়াকে কেন্দ্র করে রামদা হাতে কলেজ ক্যাম্পাসে প্রকাশ্যে মহড়া চালিয়েছেন এক যুবক ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা চলাকালে আলফা ডাঙ্গা আদর্শ কলেজে এই ঘটনা ঘটে সিসিটিভিতে ধরা পড়া এই ঘটনায় আতঙ্কিত কলেজের শিক্ষক শিক্ষার্থীরা ফরিদপুর জেলা প্রতিনিধি এনকেবি নয়নের তথ্যচিত্রে বিস্তারিত জাগরেস রিপোর্টে ফরিদপুরের আলফাডাঙ্গায় পরীক্ষা কেন্দ্রে প্রবেশে বাধা দেয় দেশীয় অস্ত্র হাতে প্রকাশ্যে মহড়া দিয়ে কলেজের অধ্যক্ষ সহ শিক্ষক কর্মচারীদের ভয়ভীতি প্রদর্শন করেছেন এক যুবক মঙ্গলবার কামার গ্রামের আলফাডাঙ্গা আদর্শ কলেজে ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা চলাকালীন এ ঘটনা ঘটে পুরো ঘটনাটি কলেজের সিসি ক্যামেরায় ধরা পড়ে ভিডিওতে দেখা যায় একটি মোটরসাইকেলে দুই যুবক কলেজে প্রবেশ করেন পেছনে বসা আলসাদ হাতে রামদা উঁচিয়ে ভবনের দিকে এগোতে থাকলে শিক্ষার্থীরা আতঙ্কে ছোটাছুটি শুরু করেন কিছুক্ষণ পর তিনি ভবনের ভেতরে ঢুকে পুনরায় বাইরে চলে যান স্থানীয় সূত্র জানায় আলসাদ পূর্বে ছাত্রলীগের কর্মী ছিলেন বর্তমানে তার মামা পৌর বিএনপির নেতৃস্থানীয় পদে রয়েছেন তার সহযোগী সাদেও স্থানীয়ভাবে পরিচিত অধ্যক্ষ এম এম মুজিবুর রহমান জানান আল সাদের স্ত্রী পরীক্ষার্থী হওয়ায় তিনি কেন্দ্রে ঢুকে আসন দেখতে চান পিয়ন বাধা দিলে তিনি উত্তেজিত হয়ে ওঠেন এবং অধ্যক্ষকে হুমকি দেন পরে বিশ মিনিট পর রামদা হাতে কলেজে ফিরে ত্রাস সৃষ্টি করেন সে ফিরে যায় আবার রামদা দামি আছে

তথ্য থেকে লিখিত চট্টগ্রামের মীর সরাইয়ে বিএনপির নেতা কর্মীদের সংঘর্ষে গাজী তাহমিদ খান নামে এক যুবক নিহত হয়েছেন বুধবার মধ্যরাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় তিনি নিহত তাহমিদ বারোয়ারহাট পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আলমগীরের ছেলে স্থানীয়রা জানান বুধবার বিকেলে বারোইয়াট পৌর বাজারে একটি দোকানে পায়ের উপর পা তুলে বসেছিলেন হিঙ্গুলি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলনেতা জুবাইর এ সময় বারৈয়া হাট পৌর বিএনপির সাবেক যুগ মহাবায়ক নজরুল ইসলাম লিটনকে দেখে পা নামিয়ে না বসায় লিটন জুবায়েরকে লাথি দেয় এ নিয়ে উভয় পক্ষের মধ্যে বাঘ বিতণ্ডার এক পর্যায়ে তারা চলে যায় পরবর্তীতে লিটন ও জুবায়ের নিজ নিজ এলাকা জামালপুর ও হিঙ্গুলির লোকজনের সঙ্গে উভয় পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটে এতে তাহামিদ রায়হান মোহন দে আবির মোজাম্মেল সহ আট থেকে দশজন আহত হয় পরে তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয় জানাবা আন্তর্জাতিক সংবাদ মিয়ানমার হাসপাতালে জান্তার বিমান হামলায় কমপক্ষে একত্রিশ জন নিহত হয়েছেন বৃহস্পতিবার ঘটনাস্থলে উপস্থিত থাকা এক সহায়তা কর্মী জানান একটি হাসপাতালে বিমান হামলা চালিয়েছে সামরিক বাহিনী ওই হামলায় ত্রিশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন চলতি মাসে শুরু হতে যাওয়া নির্বাচনের আগে বিভিন্ন স্থানে আক্রমণ চালাচ্ছে সামরিক বাহিনী সংঘাত বিষয়ক পর্যবেক্ষকরা বলছেন দু একুশ সালে বেসামরিক সরকারকে উৎখাত করে সামরিক বাহিনী ক্ষমতা দখলের পর থেকে বছরের পর বছর ধরে বিমান হামলা জোরদার করেছে জানতা সেটা সেনাবাহিনী আঠাশ ডিসেম্বর নির্বাচনের ঘোষণা দিয়েছে ঘটনাস্থলে উপস্থিত সহায়তা কর্মী ওয়াই অং জানান বুধবার সন্ধ্যায় বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিম রাখাইন রাজ্যের ম্রাউ কিউয়ের জেনারেল হাসপাতালে একটি সামরিক বিমান থেকে বোমা হামলা চালানো হয় তিনি বলেন পরিস্থিতি খুবই ভয়াবহ তাদের আশঙ্কা আরো প্রাণহানি হতে পারে পাশাপাশি জন আহত এবং এই সংখ্যা আরও বাড়তে পারে হয়েছেন বিভিন্ন দেশের ধনীদের জন্য সুখবর দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি দশ লাখ ডলারের গোল্ড কার্ড অভিবাসন ভিসা চালু করেছেন বিদেশি ধনীদের মধ্যে যারা কমপক্ষে দশ লাখ ডলার খরচ করতে পারবেন তাদের খুব দ্রুত মার্কিন ভিসা দেবে যুক্তরাষ্ট্র বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প বলেন এই কার্ড সকল যোগ্য ও যাচাইকৃত ব্যক্তির জন্য নাগরিকত্বের সরাসরি পথ মার্কিন কোম্পানিগুলো অবশেষে তাদের অমূল্য প্রতিভাদের ধরে রাখতে পারবে এই প্রকল্পের অফিশিয়াল ওয়েবসাইট অনুযায়ী চলতি বছরের শুরুতে ট্রাম্পের ঘোষণা করা এই ট্রাম্প গোল্ড কার্ড হল এমন একটি মার্কিন ভিসা যা তাদেরকেই দেয়া হয় যারা প্রমাণ করতে পারবে যে তারা যুক্তরাষ্ট্রকে যথেষ্ট সুযোগ সুবিধা দিতে পারবে তবে এই গোল্ড কার্ড এমন এক সময় দেওয়ার ঘোষণা এলো যখন ওয়াশিংটন তাদের অভিবাসন নিয়ে নানা রকম কড়াকড়ির ব্যবস্থা করেছে সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে ধর্ষণ মামলায় জাতীয় গুলশান থানার মামলার তদন্ত কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক সামিউল ইসলাম গত ত্রিশ নভেম্বর ঢাকার আদালতে এই অভিযোগ পত্র জমা দেন অভিযোগে পুলিশ বলছে ধর্ষণের অভিযোগের সত্যতা পাওয়ায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে তোফাইলের বিরুদ্ধে অভিযোগপত্র দেয়া হয়েছে সাক্ষীরা আদালতে হাজির হয়ে ঘটনার সত্যতা তুলে ধরবেন প্রসিকিউশন বিভাগ সূত্র জানায় আগামী ত্রিশে ডিসেম্বর মামলার পরবর্তী দিন ধার্য রয়েছে ওই দিন অভিযোগপত্রটি আদালত উপস্থাপন করা হবে অভিযোগপত্রে বলা হয় বিয়ের প্রলোভন দেখিয়ে আসামি ওই তরুণীকে একাধিকবার ধর্ষণ করেছেন গেল জানুয়ারিতে ফেসবুকে পরিচয় হয় তোফাইল ও ভুক্তভোগী তরুণীর পরবর্তীতে মেসেঞ্জারে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। তরুণী প্রেমের প্রস্তাবে রাজি না হলে তোফাইল বিয়ের আশ্বাস দেন এবং সম্পর্ক করেন। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আর একবার। তারেক যেদিন আসবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে মন্তব্য মির্জা ফখরুলের ঢাবির সাবেক ভিসি মাকসুদ গমদের বিচার এই বাংলার মাটিতেই হবে দাবি রাকসু ভিপি সাদিক কায়মের তেজগাঁও কলেজ শিক্ষার্থীর মৃত্যুর প্রতিবাদে ফার্মগেটে সড়ক অবরোধ সহপাঠীদের তীব্র যানজট মিয়ানমারে হাসপাতালে যান তার বিমান হামলায় নিহত একত্রিশ আহত অন্তত আটষট্টি এবং ধর্ষণ মামলায় জাতীয় দলের ক্রিকেটার তোফাইলের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দর্শক এই ছিল এখনকার মতো এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশ সংবাদ প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com নিউজ ডট কম ফলো করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগু এর ইউটিউব চ্যানেল ধন্যবাদ সবাইকে